vtvbangalnews, সত্যের সাথে সত্যের পথে।
লোকসভা নির্বাচনের ফল বেরোনোর ঠিক দশ দিনের মাথায় বড়সড় পরিবর্তন হল আসানসোল দুর্গাপুর শিল্পাঞ্চলের প্রশাসনিক স্তরে। শুক্রবার সরানো হল আসানসোল দুর্গাপুর উন্নয়ন পর্ষদ, আসানসোল দুর্গাপুর ডেভেলপমেন্ট অথরিটি বা আড্ডার চেয়ারম্যান আসানসোলের তাপস বন্দোপাধ্যায়কে। এদিন তার পরিবর্তে আড্ডার নতুন চেয়ারম্যান হলেন দুর্গাপুরের কবি দত্ত। আড্ডার চেয়ারম্যান বদল করা নিয়ে এদিন রাজ্য সরকারের urban development and municipal affairs দপ্তরের town and country planning branch তরফে একটি নোটিফিকেশন জারি করা হয়েছে। তাতে এই বদলের কথা বলা হয়েছে। প্রসঙ্গত, এই প্রথম সরাসরি রাজনৈতিক ব্যক্তি বা জনপ্রতিনিধি নন, এমন কাউকে আড্ডার চেয়ারম্যান পদে বসানো হল। মাস কয়েক আগে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসের ঘনিষ্ঠ শিল্পপতি দুর্গাপুরের কবি দত্তকে আড্ডার ভাইস চেয়ারম্যান করা হয়েছিল। লোকসভা নির্বাচনের পালা মিটতেই তার চেয়ারম্যান হিসাবে পদোন্নতি হল। অন্যদিকে তাপস বন্দ্যোপাধ্যায় রানীগঞ্জের বিধায়ক পদে রয়েছেন। তবে আড্ডার চেয়ারম্যানের কেন বদল হল তা নিয়ে রাজ্য সরকারের তরফে কোন কিছু বলা হয়নি। শাসক দলের পশ্চিম বর্ধমান জেলা নেতৃত্ব এই ব্যাপারে কিছু জানায়নি। এদিকে আড্ডার নতুন চেয়ারম্যান কবি দত্তকে স্বাগত জানিয়েছেন দক্ষিণবঙ্গের অন্যতম বড় বণিক সভা ফসবেকি বা Federation of South Bengal Chamber of Commerce and ইন্ডাস্ট্রির সাধারণ সম্পাদক শচীন রায়। তিনি বলেন, আশা করি কবি দত্ত আসানসোল দুর্গাপুরের আরও উন্নতিতে অগ্রণী ভূমিকা নেবেন। কবি দত্তকে আড্ডার চেয়ারম্যান করায় এসবিএফসিআই এর সাধারণ সম্পাদক জগদীশ বাগদি, ক্রেডাইয়ের বিনোদ গুপ্ত, শিল্পপতি Bijoy Sharma, Coalfield Timber and Co Million Owners অ্যাসোসিয়েশনের সভাপতি সঞ্জয় তিওয়ারি, অজয় খৈতান, পবন গুটগুটিয়া, আসানসোল চেম্বার অফ কমার্সের সম্পাদক শম্ভুনাথ ঝা, উপদেষ্টা নরেশ আগরওয়াল, প্যাটেল সমাজের আশিস প্যাটেল, গুজরাটি সমাজের সভাপতি নিখিলেশ উপাধ্যায়, শিখ ওয়েলফেয়ার সোসাইটির প্রতিষ্ঠাতা Surajit Singh Makkar, Asansol Chamber of Commerce and ইন্ডাস্ট্রিজের সভাপতি গৌরীশন কর আগরওয়াল, সতপাল সিং কির অভিনন্দন জানিয়েছেন। প্রসঙ্গত, লোকসভা নির্বাচনে আসানসোল ও দুর্গাপুর বর্ধমান কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের দুই প্রার্থী শত্রুঘ্ন সিনহা ও কীর্তি আজাদ জিতেছেন। এই দুই কেন্দ্রের মধ্যে থাকা গ্রামাঞ্চল এবারের লোকসভা নির্বাচনে শাসক দলের মুখরক্ষা করেছে। পুর এলাকা বা শহরাঞ্চলে কার্যত ভরাডুবি হয়েছে শাসক দলের।